নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় প্রচুর নাম যশ কীর্তিলাভের কয়েকটি বিশেষ চিহ্ন সম্পর্কে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন আপনাদের হাতে এই চিহ্নগুলি রয়েছে কিনা। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। এই বিষয়টিকে দেখার জন্য প্রথমেই যে চিহ্ন বা যে সংকেতটিকে দেখব সেটি দেখার জন্য হাতের মস্তিষ্ক রেখা এবং হাতের ভাগ্যরেখা দুটিকে দেখতে হবে। তার আগে হাতের প্রধান তিনটি রেখা আমাদের হাতে থেকে থাকে। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবন রেখা বা লাইফ লাইন বলে থাকি। এই রেখাটি হলো লাইফ লাইন বা আয়ুরেখা বা জীবন রেখা। হাতের এই রেখাটিকে আমরা মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন বা মাইন্ড লাইন কিন্তু বলে থাকি এই রেখাটিকে। এবং হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন বলে থাকি। এক্ষেত্রে হাতের দুটি রেখা মস্তিষ্ক রেখা এবং ভাগ্যরেখাকে দেখতে হবে। হাতের ভাগ্যরেখা হাতের যে কোনো স্থান থেকে উঠে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া রেখাটিকে আমরা ভাগ্যরেখা বলে থাকি বা শনি পর্বতের দিকে অভিমুখকারী রেখাটিকে ভাগ্যরেখা বলে থাকি। হাতের ভাগ্যরেখা যদি হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হয়, অর্থাৎ হাতের একেবারে নিচের অংশ থেকে এইভাবে উৎপন্ন হয়ে যদি মস্তিষ্ক রেখা পর্যন্ত চলে যায় বা হাতের এই ধরনের মণিবন্ধ থেকে নির্গত হওয়া একটি রেখা মস্তিষ্ক রেখা পর্যন্ত চলে যায় এবং এই ভাগ্যরেখা দ্বিশাখান্বিত হয়ে যদি এই ধরনের এই ধরনের মস্তিষ্ক রেখার সাথে অ্যাটাচড হয়ে এই ধরনের এই ধরনের চিহ্ন বা ত্রিকোণ চিহ্নের কানেকশান ক্রিয়েট করে, অর্থাৎ এই ধরনের ত্রিকোণ চিহ্নের উৎপত্তি করে এবং এই ভাগ্যরেখাটিতে যদি কোনো জব চিহ্ন, কোনো তিল চিহ্ন বা কোনো অশুভ চিহ্ন না থেকে থাকে, কোনো হরিজন্টাল লাইন অর্থাৎ এই ধরনের আড়াআড়ি রেখা, এই ধরনের আড়াআড়ি রেখা যদি এই ভাগ্যরেখার উপরে ছেদ না করে, যদি নির্দোষ এই ধরনের দ্বিখণ্ডিত ভাগ্যরেখা অর্থাৎ হাতের এই ধরনের ভাগ্যরেখা মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে এইভাবে চলে যাচ্ছে এবং একটি দ্বিখণ্ডিত শাখা এই ধরনের চলে যায় এবং হাতের এই মস্তিষ্ক রেখার সাথে এসে জয়েন্ট হয়ে এই ধরনের ত্রিকোণ চিহ্ন ক্রিয়েট করে, তো আপনি জীবনে প্রচুর সুনাম, যশ এবং কীর্তি অবশ্যই লাভ করতে সক্ষম হবেন এই ধরনের চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে। তাই মিলিয়ে দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা।
এবার দেখাবো দ্বিতীয় সংকেত বা দ্বিতীয় চিহ্নটির বিষয়ে। দ্বিতীয় সংকেতটি দেখার জন্য হাতের রবি পর্বত বা সান মাউন্টটিকে অবশ্যই দেখতে হবে। হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার বলে থাকি। এই অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা রবি পর্বত বা সান মাউন্ট বলে থাকি। এই হাতে রবি পর্বত বা সূর্য পর্বতটি একটু ফোলা থাকতে হবে, একটু উঁচু হওয়া অবশ্যই প্রয়োজন। এই পর্বতটি যেন কোনো প্রকারে দাবা বা নিচু না হয়। যদি এই ধরনের সুউচ্চ বলবান রবি পর্বত থেকে থাকে এবং এই রবি পর্বতে একটি যে কোনো প্রকারে ছোট বা বড় এই ধরনের এই ধরনের যদি বৃত্ত চিহ্ন বা এই ধরনের গোলাকৃতি চিহ্ন বা সার্কেল সাইন যদি থেকে থাকে, অথবা সুন্দর সুস্পষ্ট তিনটি রেখার সংযোগে একটি নক্ষত্র চিহ্ন বা তারকা চিহ্ন যদি এই এইভাবে যদি ক্রিয়েট হয়, এই ধরনের সুন্দর সুস্পষ্ট একটি তারকা চিহ্ন, অথবা হাতের রবি পর্বতে একটি ছোট অথবা বড় এই ধরনের সার্কেল সাইন বা এই ধরনের বৃত্ত চিহ্ন যদি থেকে থাকে, তাহলে এই চিহ্নটিকে বা এই চিহ্ন দুটিকে অত্যন্ত শুভ মানা হয়। বহু মানুষের হাতে রবি পর্বতে তারকা চিহ্ন বা নক্ষত্র চিহ্ন দেখতে পাওয়া যায়, কিন্তু এই নক্ষত্র চিহ্ন এই তিনের অধিক রেখার সংযোগে গঠিত হয় বা একাধিক লম্বালম্বি এবং আড়াআড়ি রেখার সংযোগে এই ধরনের এই ধরনের এই ধরনের এই ধরনের বিভিন্ন চিহ্ন দ্বারা কিন্তু এই ধরনের নক্ষত্র চিহ্ন বা স্টার চিহ্ন দেখতে পাওয়া যায়। কিন্তু এই ধরনের নক্ষত্র চিহ্ন বা একাধিক মাল্টিপল রেখার সংযোগে এই ধরনের নক্ষত্র চিহ্নকে কিন্তু শুভ মানা হয় না, এই ধরনের নক্ষত্র চিহ্নকে অশুভ মানা হয়ে থাকে। হাতে তিনটি রেখার সংযোগে যদি সুস্পষ্ট সুন্দর নক্ষত্র চিহ্ন থেকে থাকে তাহলে এটি অত্যন্ত শুভ, অথবা হাতের রবি পর্বতে যদি একটি বৃত্ত চিহ্ন দেখতে পাওয়া যায় সেটিকে অত্যন্ত শুভ মানা হয়। আর এই বৃত্ত চিহ্ন খুবই রেয়ার। যদি বৃত্ত চিহ্ন হাতের রবি পর্বতে থেকে থাকে তাহলে তা অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো ফলদায়ী বা অত্যন্ত শুভ ফলদায়ী মানা হয়ে থাকে। এই চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনি জীবনে অবশ্যই প্রচুর সুনাম, প্রচুর যশ, প্রচুর কীর্তির মালিক কিন্তু হবেন। দেখুন আপনার হাতে এই দুটি শুভ চিহ্নের মধ্যে একটি চিহ্নও রয়েছে কিনা। এবার দেখাবো তৃতীয় চিহ্ন বা তৃতীয় সংকেতের বিষয়ে। এক্ষেত্রে হাতের চন্দ্রের ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র দুটিকে দেখতে হবে। হাতের এই জায়গাটিকে আমরা চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট বলে থাকি এবং হাতের এই জায়গাটি হলো বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্ট। এই দুটি জায়গাকে অবশ্যই দেখতে হবে।
এই দুটি ক্ষেত্রই অবশ্যই একটু উঁচু, একটু ফোলা থাকা উচিত। এই দুটি ক্ষেত্রে যেন কোনো অশুভ চিহ্ন অর্থাৎ তিল চিহ্ন, ক্রস চিহ্ন এই ধরনের চিহ্ন না থেকে থাকে। এই দুটি ক্ষেত্রে যদি একটু উঁচু হয়, একটু বলবান হয়, নির্দোষ থেকে থাকে এবং তার সাথে সাথে হাতের একটি বলয়াকৃতির রেখা চন্দ্র ক্ষেত্র থেকে এইভাবে উৎপন্ন হয়ে এইভাবে বুধের ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায় বা কনিষ্ঠ আঙুলের কাছাকাছি পর্যন্ত পৌঁছে যায়, তাহলে এটি অত্যন্ত শুভ একটি সংকেত। যাদের হাতে এই ধরনের চিহ্ন চন্দ্র পর্বত থেকে বুধ পর্বত পর্যন্ত থেকে থাকে, তারাও কিন্তু জীবনে প্রচুর নাম যশের কিন্তু অধিকারী হতে সক্ষম হয়। তাই দেখুন আপনার হাতে এই চিহ্ন রয়েছে কিনা। এবার দেখাবো চতুর্থ চিহ্ন বা চতুর্থ সংকেতটির বিষয়ে। এক্ষেত্রে হাতের আয়ুরেখা এবং বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখতে হয়। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলেছিলাম, এই রেখাটিকে আমরা কিন্তু আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতের আয়ুরেখা থেকে যদি একাধিক বলবান ঊর্ধ্বগামী রেখা উৎপন্ন হয় এবং বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, অর্থাৎ এই ধরনের রেখা উৎপন্ন হয়ে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত যদি চলে যায়, এইভাবে দুটি থাকতে পারে, তিনটি থাকতে পারে, চারটি থাকতে পারে, অবশ্যই একের অধিক চিহ্ন বা একের অধিক ঊর্ধ্বগামী রেখা থাকতে হবে। এবং এটি যদি বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যায় এবং তার সাথে সাথে হাতের বৃহস্পতি পর্বতে যদি এই প্রকারের সোলেমান রিং বা এই ধরনের বৃহস্পতি ক্ষেত্রে সোলেমান রিং যদি থেকে থাকে এই ধরনের, তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। এই ধরনের দুটি চিহ্ন যদি আপনার হাতে বৃহস্পতি পর্বতে থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি জীবনে প্রচুর সুনাম, প্রচুর যশ, প্রচুর কীর্তির অধিকারী হবেন। এর সাথে সাথে অবশ্যই হাতে রবি পর্বতে এই ধরনের ক্রস চিহ্ন বা তিল চিহ্ন থাকা চলবে না। রবি পর্বতটি যেন শুভ হয় এবং হাতের অনামিকা আঙুলটিও যেন অবশ্যই শুভ হয়, কারণ রবিকে মান, যশ, কীর্তির কিন্তু কারক গ্রহ মানা হয়ে থাকে। এর সাথে সাথে অবশ্যই এক্ষেত্রে হাতের বৃহস্পতি পর্বত, হাতের রবি পর্বত এবং হাতের বুধ পর্বত, এই তিনটি পর্বতকে অবশ্যই শুভ থাকতে হবে। এবং তার সাথে সাথে যদি হাতের আয়ুরেখাতে একাধিক ঊর্ধ্বগামী এই ধরনের ছোট ছোট এই ধরনের আয়ুরেখাতে একাধিক বা মাল্টিপল এই ধরনের ঊর্ধ্বগামী রেখা যদি সমগ্র আয়ুরেখা জুড়ে যদি থাকতে দেখা যায়, তাহলে অবশ্যই মান, যশ, কীর্তির সাথে সাথে আপনি জীবনে অবশ্যই প্রতিষ্ঠা, খ্যাতি অবশ্যই পেতে সক্ষম হবেন। তো বন্ধুরা, মিলিয়ে দেখুন আপনাদের হাতে এই চিহ্নগুলি রয়েছে কিনা।
যদি এই চারটি চিহ্নের মধ্যে আপনাদের হাতেও দুটি অথবা তিনটি চিহ্ন থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই জীবনে প্রচুর সুনাম, প্রচুর যশ, প্রচুর কীর্তি প্রতিষ্ঠা পেতে সক্ষম হবেন, তা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে আপনি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল নোটিফিকেশান বটনটিকে অবশ্যই অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।